আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা ট্রান্সফার নিয়ে ভাইরাল পোস্ট, আমিরাতের প্রবাসীদের বিপাকে ফেলছে এই ভিসার গুজব। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি ফেসবুক ও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে নভেম্বর মাস থেকে সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সফার ভিসা আবারও চালু হবে এমন শিরোনামে একের পর এক পোস্ট ছড়িয়ে পড়েছে। এমনকি টিকটকেও প্রচুর ভিডিও দেখা যাচ্ছে। আসলে এর বাস্তবতা হচ্ছে এই রকম কোনো খবর সরকার থেকে নিশ্চিত করা হয়নি বা আমিরাত সরকারের পক্ষ থেকে এমন কোনো খবরও পাওয়া যায়নি। বিশ্বস্ত সূত্র অনুযায়ী আমিরাত সরকার এখন পর্যন্ত ট্রান্সফার ভিসা সংক্রান্ত কোনো রকম কোনো নতুন ঘোষণা দেয়নি। অর্থাৎ নভেম্বর থেকে ভিসা ট্রান্সফার চালু হবে এই যে খবরটা ছড়িয়ে পড়েছে এটি সম্পূর্ণ গুজব এবং যাচাইবিহীন। এর আগেও বহুবার এই ধরনের খবর ছড়ানো হয়েছিল, ভিসা চালু হবে, নতুন ভিসা রুল আসছে, নির্দিষ্ট তারিখ থেকে ঘোষণা হবে বা ট্রান্সফার ভিসা চালু হয়ে যাচ্ছে বা এদের এদের হচ্ছে, এই রকম নানা পোস্ট ভাইরাল হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সব খবরই মিথ্যা প্রমাণিত হয়। অনেক প্রবাসী এইসব গুজবে বিশ্বাস করে তারা ক্ষতির মুখে পড়েছেন। তাই প্রবাসী ভাইদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, এমন কোনো পোস্ট বা ভিডিওতে আপনারা বিশ্বাস করবেন না, যেহেতু এখন পর্যন্ত সরকারি কোনো সূত্র উল্লেখ নেই। সবসময় আমিরাতের সরকারের ওয়েবসাইট, মিডিয়া চ্যানেল অথবা দূতাবাসের অফিসিয়াল পেজ আপনারা যাচাই করুন। আর মনে রাখবেন, যারা এই ধরনের ভিডিও বা Social Media পোস্ট করছে তারা আপনাদেরকে আসলে বিভ্রান্ত করতে চায় এবং আপনাদেরকে ফাঁদে ফেলে আপনাদের টাকা পয়সা লেনদেন করাতে চায়। মনে রাখবেন, টাকা পয়সা লেনদেন করলেই আপনি প্রতারিত হবেন। তাই ভুল তথ্য বা গুজব শুধু বিভ্রান্ত ছড়ায়। এই রকমের যে কোনো রকম ভিডিও বা যে কোনো রকমের পোস্ট থেকে আপনারা নিজেরা সচেতন থাকুন এবং অন্যদেরকেও সচেতন করুন। বাস্তব তথ্যের জন্য সবসময় সরকারি ঘোষণা এবং নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের ওপর আস্থা রাখুন। মনে রাখবেন, ভিসা ট্রান্সফার চালু হয়েছে বা এই রকমের যত পোস্ট বা ভিডিও বা টিকটক আপনারা দেখতে পাচ্ছেন তার 99%ই শুধুমাত্র তারা পেজের রিচ এবং ফলোয়ার বাড়ানোর জন্য এই ধরনের কুটনামি বুদ্ধিগুলো ফলো করছে। এগুলো সবগুলোই ভুয়া। আমরা যখন কোনো খবর পাই সেগুলো হচ্ছে আমিরাত সরকারের অফিসিয়াল মিডিয়া অথবা বাংলাদেশ দূতাবাসের মিডিয়া অথবা টাইপিং সেন্টার থেকে অফিসিয়াল সোর্স, এমনকি আমিরাতের যে বিভিন্ন সংবাদ মাধ্যম রয়েছে খালিজ টাইমস, সেখান থেকে সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করি। শুধুমাত্র এক লাইনের একটা ভুয়া পোস্ট দেখে আমরা আপনাদের সাথে শেয়ার করি না। তাই আপনাদের প্রত্যেককেই এ বিষয়ে সচেতন হতে হবে। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।